থেকে এরা ডাবল নিতেছে।
একশো তিয়াত্তর টাকা করে নিতেছে, একশো টাকার কথা।
ভ্যাট ব্যতীত সরকার ঘোষণা করছিল, এখন তো ভ্যাট দিতে হবে।
এক ঘন্টায় সিগন্যালে পরে আসে কাউন্টার ঝামেলা।
এভাবেই ক্ষোভ প্রকাশ করেন এই ফ্লাইওভার ব্যবহার করা প্রতিটি গাড়ির চালকেরা। দীর্ঘক্ষণ যানজটের কবলে পড়ে থাকা গাড়িগুলো টোল প্লাজায় আসার পর টোলের পরিমাণ জেনে ক্ষেপে ওঠেন। নির্ধারিত টোলের তুলনায় অনেক বেশি টোল আদায় করা হচ্ছে বলে অভিযোগ তাদের।
যে ষাট টাকা নিছে, কেন আমরা ষাট টাকা দিব? আমরা তিরিশ টাকার উপরে ভাড়া দিব না।
এ ব্যাপারে গুলিস্তান টোল প্লাজায় টোল আদায়কারী প্রতিষ্ঠানের এই কর্মকর্তার সঙ্গে কথা বলতে গেলে তিনি বিষয়টি এড়িয়ে যান। তবে টোল আদায়ে ধীর গতির কারণে সৃষ্টি হচ্ছে যানজটের। প্রতিটি প্রাইভেট কার ষাট টাকা, মাইক্রোবাস পঁচাশি টাকা, মিনিবাস একশো তেহাত্তর টাকা ও বাস দুইশো ষাট টাকা এবং কাভার্ড ভ্যান থেকে তিনশো পঁচাত্তর টাকা টোল আদায় করতে দেখা যায়। অন্যদিকে নতুন এই ফ্লাইওভারটি ব্যবহার করতে পেরে দারুণ খুশি নগরবাসী। নিচের রাস্তার কাজ শেষ না হয় দুর্ভোগে পড়তে হচ্ছে যাত্রী ও দোকান মালিকদের। তবে আগামী ডিসেম্বরের মধ্যেই পুরো প্রকল্পটির কাজ শেষ হতে পারে বলে জানায় ঢাকা সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী।
আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি এবং আমাদের কনসেশনারিজ তিনি যে ম্যান পাওয়ার লাগিয়েছেন এবং যে উদ্যমে কাজটা চালাচ্ছেন, আমরা আশা রাখি শেষ হয়ে যাবে।
কাজ শেষ হলে নগরবাসীর দুর্ভোগ অনেকটাই কমে আসবে বলে মনে করেন তিনি।
আলাপ করে গেছে, এই যে আমার সাথে আলাপ করলেন, এইটা কিন্তু আমি কনফার্ম করতেছি না,
জুলহাস কবির, একুশে টেলিভিশন, ঢাকা।
এটা কনফার্ম করতে।